হ্যালো ফ্রেন্ডস, welcome, সুস্বাগতম আবারও একটা নিউ ব্লগে। তো আজকে যাব নদীয়া, কী লোডিংয়ে যাচ্ছি, কোন রুট দিয়ে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, স্কিপ না করে দেখতে থাকো। তো এখন বাজে সন্ধ্যে ছটা, এইমাত্র আমি বাড়ি থেকে বেরোলাম। তো চলো যাওয়া যাক। তো আমি বেরিয়ে চলে এসেছি। তো এখন বাজে সন্ধ্যে সাতটা। আর প্রথমত পার্টিকে তুলতে গেছিলাম, তুলে এই আমি বর্তমান চণ্ডীপুর ক্রস করছি এখন। বন্ধুরা পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো ফার্স্ট টাইম আমি আজকে আমাদের গাড়িতে তেলটা ফুল করিয়ে নেব। তো এই যে দাদা ডিজেলটা ভরছে আমাদের গাড়িতে, দেখা যাক কত টাকা তেল যায়। তো তেলটা ভরা কমপ্লিট হলে আমি এখান থেকে বেরোবো। আর ওই যে দাদা গেছে জল নিতে, পড়ে গেল তেল কিছুটা, ফুল হয়ে গেছে। আমরা আমাদের এই রাধামণি টোল প্লাজা চলে এলাম। তো এটা আমাদের আজকের ফার্স্ট টোল। এই যে টিফিন করবো বলে গাড়ি সাইড করলাম, এই যে চপমুড়ি নিয়েছি, এই চপমুড়ি খেয়ে গাড়ি ছাড়বো আবার। তো আজকের আমাদের রাস্তা জার্নি টোটাল তিনশো কিলোমিটারের ওপরে। তো সারা রাত্রি আমাকে জার্নিং করতে হবে। সারা রাত্রি জার্নিং করার পর আমি সকালে লোডিং পয়েন্টে গিয়ে পৌঁছবো। তো চলো যাওয়া যাক। তো আমরা আমাদের এই হলদিয়া মেচেদা রুটটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এই কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরলাম। আর বর্তমানে আমরা এই কোলাঘাট ক্রস করছি। তো আমরা এই মুহূর্তে এই যে রানীহাটে চলে এলাম। তো সিগন্যাল পড়ে গেছে, সেই কারণে এই যে দাঁড়িয়ে গেলাম। সিগন্যাল খোলার পর বেরোবো। যে ধুলাগড় টোল প্লাজা চলে এলাম। তো এখানে টোলটা কেটে বেরোবো। রাস্তায় আজকের গাড়ির চাপ বেশি বেশ। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে এই যে কণা মোড় চলে এলাম। তো বাঁ দিকে চলে যাচ্ছে সাঁতরাগাছি, আর সোজা বেরিয়ে যাচ্ছে ডানকুনি। তো আমি ডানকুনি হয়ে আজকে বেরোবো, সেই কারণে এই যে সোজা বেরিয়ে যাচ্ছি। আমি চলে এলাম বালির টোল প্লাজা। তো আজকের আমাদের এটা হচ্ছে তৃতীয় টোল। প্রথম টোলটা রাধামণি ছিল, তারপরে এই যে ধুলোগড়, তারপরে এলাম এই যে বালির টোল প্লাজা। তো আমাদের আরও কয়েকটা টোল কাটতে হবে। তো আমরা বালির টোল প্লাজা ক্রস করার পর এই যে বালির ব্রিজটা ক্রস করছি এই মুহূর্তে। তো আমরা বালির ব্রিজ হয়ে বেরিয়ে যাব একদম কল্যাণী ন্যাশনাল হাইওয়েটা ধরবো এরপরে। তো বন্ধুরা আমরা এই যে কল্যাণী ন্যাশনাল হাইওয়েটা ধরলাম, গাড়ি সাইড করলাম। একটানা একশো কিলোমিটার রাস্তা গাড়ি টেনেছি, সেই কারণে গাড়ি সাইড করে একটু দাঁড়ালাম। আর আমি বর্তমান কল্যাণী যাওয়ার পথে এই ন্যাশনাল হাইওয়েতে আছি এখন। এটা সোজা বেরিয়ে যাচ্ছে একদম কল্যাণী। কল্যাণী যাওয়ার পথে এই ন্যাশনাল হাইওয়েতে এই টোলটা পেলাম, কিন্তু এই টোলটা এখনও চালু হয়নি, তাই আমাদেরকে এই টোলটা কাটতে হলো না, পয়সাটা বেঁচে গেল। তো হয়তো এটা খুব সম্ভবত তাড়াতাড়ি চালু হয়ে যাবে। তো বন্ধুরা আমরা এই কল্যাণী ন্যাশনাল হাইওয়েতে আছি। তো এখান থেকে কল্যাণী আর তেরো কিলোমিটার আর নৈহাটি দু কিলোমিটার। তো আমরা কল্যাণীকে যেতে বাকি থেকে যাবে পাঁচ কিলোমিটার মতন। আবার এই রুটটা ছেড়ে দিয়ে কৃষ্ণনগরের ন্যাশনাল হাইওয়েটা ধরবো। এটা সোজা বেরিয়ে যাচ্ছে একদম কল্যাণী। বন্ধুরা আমরা এই যে মালদা ন্যাশনাল হাইওয়েটা ধরেছি। তো এই যে বাঁ দিকে কল্যাণী যাচ্ছে আর সোজা বেরিয়ে যাচ্ছে কৃষ্ণনগর। তো আমি এই সোজা বেরিয়ে যাচ্ছি কল্যাণী আইটিআই যে কলেজটা এখানে। বন্ধুরা আমরা এই কৃষ্ণনগর ন্যাশনাল হাইওয়েতে বলিদা বলে এক টোল প্লাজা, এই টোল প্লাজাটা ক্রস করলাম, টোল কেটে বেরিয়ে গেলাম। বন্ধুরা এখন বাজে রাত্রি একটা, তো খুব খিদে পাচ্ছে, তাই গাড়ি সাইড করলাম, খাওয়া দাওয়া করবো বলে হোটেলে। তো এই যে হোটেলে যাচ্ছি, কি খাবার পাওয়া যায় দেখা যাক, খাওয়া দাওয়া করবো। তো আমরা এই যে খাবার খেতে বসে পড়েছি, খাবারের অর্ডার করে দিয়েছি। তো এখন আমাদের খাবার দিয়ে আর এইদিকে এই যে দাদা বসছে আর আমি এই যে এদিকে বসছি। তো এই যে আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, তো এবার খাওয়া দাওয়া করবো। আর ওই যে আমাদের গাড়ি। তো বন্ধুরা এই আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এলাম। তো এই মালদা রুটে আছি, এরপরে আমরা কৃষ্ণনগর ঢুকবো।
তো বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় তিনটে। তো আমি কৃষ্ণনগর চলে এলাম। তো এখান থেকে মালদা দেখাচ্ছে দুশো দশ কিলোমিটার। তা সোজা বেরিয়ে যাচ্ছি মালদা। শুভ সকাল বন্ধুরা। তো সকাল হয়ে গেছে, আমাদের আর লোডিং পয়েন্টে যেতে পাঁচ কিলোমিটার বাকি আছে। আমরা ওই ন্যাশনাল হাইওয়ে ছেড়ে এই কড় রাস্তাটা দিয়ে যাচ্ছি এখন। বন্ধুরা ফাইনালি আমি লোডিং পয়েন্টে চলে এসেছি। তো এসে এই যে গাড়ি লাগিয়েছি, লাগিয়ে পার্টির সঙ্গে ফোনে কথা হলো, পার্টি বলছে ওয়েট করতে। তো ওয়েট করছি আমরা, এলেই লোডিং করতে যাব। আর এটা হচ্ছে রাধানগর, এই যে দেখতে পাচ্ছ রাধানগর স্বাস্থ্য কেন্দ্র, নদিয়া জেলা। আর এই যে আমাদের গাড়ি। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদেরকে, তারপরে লোডিং পয়েন্টে যাব। এইখান থেকে আর এক দু কিলোমিটার যেতে হবে বলছে পার্টি। তো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আজকের আমাদের গাড়িতে কি লোডিং হচ্ছে। ব্রাশ করে মুখ হাত ধুয়ে একটু যে ফ্রেশ হলাম। আর এই যে আমাদের গাড়ি। আর এবার একটু যাব চা খেতে। তো চা খাওয়া দাওয়ার পরে এই পার্টি আসছে, এলে যাব লোডিং পয়েন্টে লোডিং করাতে। তো বন্ধুরা এই যে চা দোকানে এলাম চা খেতে। পরিবেশটা এখানে কি সুন্দর, তাই না? নৌকো নিয়ে কি করছে বলো, আমি বুঝতে পারছি না। মাছ ধরছে না কি, কোথায় মাছ ধরছে? দূরে আরো বড় বড় নৌকোগুলো দেখতে পাচ্ছি। বন্ধুরা আমি এই যে কাঁঠালের বাগানে এসেছি, এখানে এই যে কাটা চলছে। এই যে কাঁঠালের সাইজগুলো দেখো, একটা একটা দশ কিলো বারো কিলো। তারপরে এই যে দেখো এই একটা কাঁঠাল পড়ে ফেটে গেছে। তো এই কাঁঠালগুলো কাটা হয়ে ঝুড়িতে করে লেবার দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে আমাদের গাড়িতে লোড করা হবে। দিকটায় পুরো কলা বাগান।
তো এই যে কলার সাইজগুলো দেখেছো, এটা পুরো অনেকটা জায়গা নিয়ে বাগান। বন্ধুরা, বাগান থেকে এই যে মাল কেটে সব এখানে বাছাই করা হয়েছে, ছোট বড় সব রকম। তো এইবার আমাদের গাড়ি লোডিং শুরু হবে। তো আজকের আমাদের গাড়িতে এই কাঁঠাল লোড করতেই এসেছি। তো বন্ধুরা, এই যে আমাদের গাড়ি লোড করা চলছে। তো লোডিং প্রায় হয়ে এসছে আমাদের গাড়ি, তার অল্প কিছু মাল আছে। লোডিং করা কমপ্লিট হলে আমি এখান থেকে গাড়ি ছাড়বো। তো মালটা একটু বেশি করা হয়ে গেছে, সেই কারণে হাইট হয়ে যাচ্ছে, কিছু করার নেই। আমাদের লোডিং করা কমপ্লিট হয়েছে। এই যে দাদারা তিরপল রশ্মি বেঁধে দিচ্ছে। তো বেঁধে কমপ্লিট করার পরে আমি এখান থেকে গাড়ি ছাড়বো। তো আর বেশি টাইম লাগবে না আমাদের এই তিরপল রশ্মি বেঁধে কমপ্লিট করতে। তো আমরা বেরিয়ে চলে এসেছি ওখান থেকে, তারপরে এই বৃষ্টি চলে এলো। তো বর্তমান এই পলাশি রুটে আছি, এরপরে আমরা আবার ন্যাশনাল হাইওয়েটা ধরবো। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এই যে পলাশি চলে এলাম, এই ট্রেন চলে এসছে, সিগন্যাল পড়ে গেছে, তাই দাঁড়িয়ে আছি। তো সিগন্যাল খুললে বেরোবো। এই মুহূর্তে যে পলাশি টোল প্লাজা চলে এলাম, তো এখানে টোলটা কেটে বেরোবো। বেথুয়াডহরি চলে এলাম, সিগন্যাল পড়ে আছে, তাই দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এই যে কৃষ্ণনগরের কাছাকাছি চলে এসেছি। কৃষ্ণনগর এখান থেকে আর আট কিলোমিটার, আর কলকাতায় সোজা বেরিয়ে যাচ্ছে। তো আমি আসার পথে ওই দিক থেকে এসেছিলাম রানাঘাট হয়ে, তো আমি যাওয়ার পথে এটা দিয়ে যাব। ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দিয়ে এই যে কৃষ্ণনগরের রুটটা ধরলাম। তো এটা সোজা বেরিয়ে যাচ্ছে গৌরাঙ্গ সেতু হয়ে কালনা।
হুম তো বন্ধুরা, আমি এই যে কৃষ্ণনগর ক্রস করে আসার পরে এই মুহূর্তে আমি এই গৌরাঙ্গ সেতুটা ক্রস করছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এখান থেকে মায়াপুরের মন্দির। তো আমার ভিডিও এই সাইড থেকে কারা কারা দেখছো কমেন্ট করে জানিও। তো এখন বাজে দুপুর দুটো, খুব খিদে পাচ্ছে, একটানা সেই গাড়ি টেনেছি। তো খাওয়া দাওয়া করবো বলে গাড়ি সাইড করলাম, হোটেলে যাব খেতে, খেয়ে আবার এখান থেকে গাড়ি ছাড়বো। তো আমি এই মুহূর্তে আমার এই মগরা ব্রিজটা ক্রস করছি। এখন বাজে প্রায় আটটা। তো বন্ধুরা, এখন বাজে রাত্রি এগারোটা। তো আমি এই যে কড়ামোড় চলে এলাম আবারও। তো আমার আজকের বাড়ি পৌঁছতে পৌঁছতে হয়তো দুটোর ওভার হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ধুলোগড় ঢোকার আগে ন্যাশনাল হাইওয়েতে, পুরো ওই ধারে লাইন জাম। আমরা এই যে আবার ধুলোগড় টোল প্লাজায় চলে এলাম। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে আজকের আমি তো চব্বিশ ঘন্টা কভার হয়ে গেছে, তো ওই ডবল যে
মারলে মারলে
কাটে সেটা আর কাটবে না, সিঙ্গেলে আবার ফার্স্ট টাইম যত কাটে ওই দুশো পনেরো টাকায় কাটবে,
এদিকে লাগা না, হাড়ে নাকি?
সে সেটা ছাড়ছে,
পাঁচ টাকা দিয়ে দেবে।
এতে নিল। এই নাও, এদেরকে পয়সা দিতেই হবে আমাদের, না হলে এই অ্যাক্সিডেন্টটার কারণে এই জামটা দেখো, মানে পাক্কা দু কিলোমিটারের উপরে জামটা লেগে গেছে। আমাদের এই সাইডটায় কোনো সমস্যা নেই বলে বেরিয়ে যাচ্ছি, কিন্তু এই ওই সাইডটায় পুরো জাম। ওটা যাচ্ছে কলকাতার দিকে আর আমরা যাচ্ছি খড়গপুরের দিকে।
বাবা, অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই কারণে জাম। ড্রাইভারগুলো জিজ্ঞেস করছে কি হয়েছে। আমাদের এই রুটেও জাম লেগে গেল। আমি তো ওই রুটের জামটা দু কিলোমিটার বললাম, কিন্তু দু কিলোমিটার নয়, এ তো পাঁচ ছ পাঁচ থেকে ছ কিলোমিটারও হয়ে গেছে, জামটা লেগে গেছে। আর এই ধারে কি কারণে জাম লাগলো কে জানে। তো বন্ধুরা, সেই কাল রাত্রি থেকে একটানা গাড়ি টানছি, দিনেও গাড়ি টানতে হয়েছে কিছুটা, তারপরে এই যে আবার রাত্রি হয়ে গেল। তো বর্তমান আমি এই যে বাগনান ক্রস করে এলাম, তো এরপরে আমাদের এই হলদিয়া রুটটা ধরবো। আর খুব খিদেও পাচ্ছে, খাওয়া দাওয়া করা হয়নি। এই কোলাঘাট চটিতে দাঁড়াবো, দাঁড়িয়ে খাওয়া দাওয়া করবো। তো আমরা এই মুহূর্তে এই যে রাধামণি টোল চলে এলাম। তো অনেকটাই রাত্রি হয়ে গেছে। এটা আমাদের আজকে লাস্ট টোল, এই যে কেটে নিল। তো বন্ধুরা, ফাইনালি আমরা এই বাড়ির কাছাকাছি চলে এলাম, যেমন নন্দকুমার চলে এলাম। সেই কাল রাত থেকেই বেরিয়েছিলাম, কাল রাত নয় সন্ধ্যে থেকে। তা আজ সারাদিন, আবার আজকের রাত্রি, পুরো দুটো দুটো রাত্রি কাটিয়ে দিলাম। তো এই যে আমাদের দীঘা রুটটা আবার ধরলাম। শুভ সকাল বন্ধুরা। তো এই যে আমাদের গাড়ি খালি করা শুরু হয়েছে। তো ফাইনালি আমাদের গাড়ি খালি করা কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজ দুদিন কাটিয়ে দিলাম। সেই রবিবার দিন বেরিয়েছিলাম, আজকের মঙ্গলবার। তো অনেকগুলো জায়গা কভার করে এসেছি, যেমন নদিয়া, নবদ্বীপ, কৃষ্ণনগর, তারপরে মগরা, কালনা। তো আমার ভিডিও কারা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের টোটাল রাস্তা জার্নি ছিল ছশো কিলোমিটারের ওপরে, আর টোল ছিল পাঁচটা মতন। তো তোমাদেরকে সবটাই দেখালাম। আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।